Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমি বেরিয়েছি হচ্ছে বর্ধমান। তো তোমরা তো জানোই আমি সপ্তাহে 4 দিন মতো বর্ধমান যাই। তো সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও প্রচুর প্রচুর ভালোবাসা দাও। তোমাদের কমেন্ট হয়তো করো না, কিন্তু লাইক আসে। Thank you, তোমরা যে ভিডিও দেখছো, লাইক করছো, অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখো না, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এটা হচ্ছে আমাদের শালী নদী। তো দেখতে পাচ্ছ এখন অনেকটাই জল, আবার আমাদের এদিকে বন্যাও হয়। তো শালী নদী পুরো জলে ভর্তি হয়ে যায়। তারপর আমি বাসে করে চলে এসেছি, এসে টোটো ধরেছি, তেলিপুকুরে নেমে টোটো ধরলাম। তো আমি যাব হচ্ছে মেকআপ ক্লাসে। তো সেখান থেকে আমাকে রাজবাড়িতে নামতে হবে, রাজবাড়ি নেমে আবার একটা টোটো ধরতে হবে, মানে দুটো টোটো চেঞ্জ করে তবে ম্যামের বাড়ি। তো ম্যামের বাড়ি কোন জায়গায় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো রাজবাড়িতে নেমে আমি আবার টোটোয় বসেছি। এবার যাব হচ্ছে রাজগঞ্জ কুয়াতলা মোড়। তো দেখো বেরিয়ে পড়েছি। আর বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, একটা ছোট্ট করে কমেন্ট করো। তো দেখো আমি এখানে নেমে পড়েছি। তো এখানে একটা কালী মন্দির আছে, তো সেই জায়গাতেই নামবো আর কি। নেমেছি, তারপরে এখান থেকে হেঁটে হেঁটে যাব। তো তোমাদের সাথে শেয়ার করছি যে কোন জায়গাটায় ম্যামের বাড়ি। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি আমি। এই দেখো মায়ের মন্দিরটা, এই মন্দিরটার সামনেই নেমেছিলাম। আর একটু এগিয়ে নিয়ে চলে গেছিলো, বললাম এখানটাতেই নামাতে। তো তারপরেও একটু হাঁটতে হবে। তারপরে যে একটা গলি পড়বে, এই যে একটা পোল দেখতে পাচ্ছ, এই পোলের ঠিক এই গলিটাতেই, এই গলি দিয়েই যেতে হবে ম্যামের বাড়ি। তো দুটো তিনটে গলি পেরোতে হবে। আর প্রথম দিন যেদিনে এসেছিলাম সেদিনে তো ম্যাম রিসিভ করতে এসেছিলো, কারণ এই দ্বিতীয় দিনও যেদিনে এসেছিলাম সেদিনও ভুল করে ভাবছি যে কোন গলিটা হবে, সেটা একটু কনফিউজ হয়ে গেছিলাম। তো ভাবলাম এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
দেখো আমি কোন জায়গায় আসি। তো এই দেখো ম্যামের বাড়ি একটা ময়ূর দেওয়া গেট আছে, তো এটা আমি ওপেন করে নিলাম। তো চলো উপরে চলে যাবো একবারে সোজা। এখন বাজে সকাল 9টা। তো আমাকে সকাল 9টার মধ্যেই আসতে হয়, 11টা থেকে ক্লাস শুরু। আর আমাদের নারায়ণপুর থেকে একটাই বর্ধমান বাস আছে 6:45 থেকে। তো ওই বাসটাতে না চাপলে তো আমার আবার বেলা 12টা বেজে যাবে আসতে বর্ধমান। সেই জন্য একবারে ডাইরেক্ট বাবার বাড়ির থেকে ওই বাসটাতে চেপে যাই। তো একবারে নেমে যাই। একটু সকাল সকালই আসি, এসে বসে বসে ভিডিও এডিট করি, তারপরে ভিডিও রিলস টিলস বানাই। তো আজকেও বেস মেকআপের মেকআপ প্র্যাকটিসের দিন, সেদিনে হয়েছিল ম্যাম দেখিয়েছিল। তো প্রথমে আমি ক্লিন করে নিয়েছি মুখটা, তারপরে টোনার দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি দেখলে ময়েশ্চারাইজার, তারপরে দেব প্রাইমার। এই যে প্রাইমারটা, এটা আমি দেব। এটা যেহেতু শেষ হয়ে গেছে তো সেই জন্য কাটা অবস্থায় হয়তো তোমরা ভাবছো। তারপরে এবার দিয়ে দেবো লিকুইড হাইলাইটার।
মানে একটুখানি স্কিনের থেকে ডার্ক ডার্ক লাগছে, সেইগুলোতে আমরা এইভাবে আগে দিয়ে কারেকশান করব।
তো দেখতে পেলে।
এটাকে স্কিন কারেকশান বলছে, স্কিন কারেকশান বলছে। তারপরেই ফাউন্ডেশানে আসবো।
হুম।
এইটা কে কে ভুলে যাচ্ছিস, বারবার ভুলে যাচ্ছিস কি কারণে?
আমার মনে আছে।
এই স্কিন কারেকশানটা কর সবাই। ডেমো দেখাবো, সেগুলোতে আমি দেখাবো কোনটা ওয়াটারপ্রুফ দেখাবো, সেটাতে আমি দেখাবো এয়ার ব্রাশ মেকআপ। আর তোদেরকে যেগুলো দেখাচ্ছি সেগুলো তোরা কি হচ্ছে নন এইচডি এইচডি মেকআপ। যদি আমরা শুধুমাত্র রিকোডের এটা দিয়ে করি তাহলে এটা হচ্ছে লিকুইড ফাউন্ডেশন। যদি আমরা ওটা করি তাহলে হচ্ছে ক্রিম বেস ফাউন্ডেশন। আচ্ছা, শুধুমাত্র তোরা ভাবছিস যে ফরএভার 52 এরটাই কি ক্রিম বেস ফাউন্ডেশন? না, আমাদের কাছে আরও কত ধরনের ক্রিম বেস ফাউন্ডেশন থাকতে পারে। ক্রায়োলানের ক্রিম বেস ফাউন্ডেশন থাকতে পারে, মেকআপ স্টুডিওর ক্রিম বেস ফাউন্ডেশন থাকতে পারে। আমাদের আর কি আছে রে? ক্রায়োলান, মেকআপ স্টুডিও আর
ইয়েটা আছে এসব বেসটা
সব বেশ কোনটা
প্যালেটটা।
না, ক্রিম বেস ফাউন্ডেশন এইরকম টাইপের বলতে চাইছি।
ও আচ্ছা, ফাউন্ডেশন।
ক্রায়োলানের আছে, ফরএভার 52 আছে, মেকআপ স্টুডিও আছে। হ্যাঁ, আপাতত এই কটাই আমার কাছে আছে। এরপরে বাজারে তো প্রচুর এরকম ধরনের ক্রিম বেস ফাউন্ডেশন আছে। সেক্ষেত্রে ক্রায়োলানের ডার্মা প্যালেটটা হচ্ছে ম্যাট, আর যদি সুপ্রা প্যালেট ইউজ করি তাহলে হচ্ছে, সুপ্রা প্যালেট এখানে আছে নাকি দেখতো, ব্লু কালারটা। সুপ্রা প্যালেটটা হচ্ছে ক্রিম বেস, দুটোই ক্রিম বেস, একটা হচ্ছে ম্যাট, ডার্মা প্যালেটটা হচ্ছে ম্যাট যেটা তোদের আছে, আর সুপ্রা প্যালেটটা যেটা নীল কালারের ওপরটা আছে সেটা হচ্ছে এরকম ক্রিমি, মানে একটুখানি স্টিকি বেসটা হবে না, মানে ঘামটামও হতে পারে। আর যেটা ডার্মা প্যালেট সেটা তোরা গরমকালে যদি ইউজ করিস তাহলে ঘাম হবে না। এইটা যেমন হচ্ছে আমরা যদি ইউজ করি তাহলে আমাদের ঘামটা হওয়ার চান্সেসটা কম, কারণ এটা হচ্ছে ম্যাট এবং ফুল কভারেজ। আর এটা যদি করি তাহলে এটা আমাদের তাড়াতাড়ি ব্লেন্ডিং হয়ে যাচ্ছে ঠিক কথাই, কিন্তু একটু ঘাম সোয়েট আসবে, ঠিক আছে।
এটা ড্রাই স্কিনে করা হবে।
হ্যাঁ, এবার আমরা কি করতে পারি, একটা ক্রিম বেস একটা লিকুইড বেস ফাউন্ডেশনকে রেডি করে নিতে পারি। যদি আমরা এটার ব্ল্যাক ইউজ করি, এটা ফেয়ার ইউজ করব। যদি আমরা এটার ব্ল্যাক ইউজ করি, এটা ফেয়ার ইউজ করব। করতেই পারি আমরা, যে এটা দিয়েই দুটো করতে হবে বা এটা দিয়েই দুটো করতে হবে এরকম কিন্তু কোনো মানে নেই। এরকম সেম দেখতে হুডা বিউটির ফাউন্ডেশন হয়, আমি যখন ক্লাস করাবো তখন দেখাবো, ওটাও ম্যাট ফাউন্ডেশন হয়, ঠিক আছে। এবার তোরা যদি মনে করিস যে আমরা একটুখানি হুডা বিউটি দেবো, ঠিক আছে, কাস্টমারকে কিন্তু টাকাটা একটু কম দিচ্ছে, তার সঙ্গে আমরা এরকম একটা ক্রিম বেস ইউজ করে নেবো, তাহলে আমাদের কি হচ্ছে, একটু প্রোডাক্টটা কম লাগছে, আমরা রেঞ্জটা একটু কম নিতে পারবো। সব সময় তো কাস্টমার সমানভাবে টাকা দেয় না, কেউ 16,000 টাকা দেয় আমাকে, কেউ আবার বলে না 10-এর মধ্যেই করে দাও। আমি 6,000 টাকাটা কোথা থেকে সেভ করি? প্রোডাক্ট থেকে সেভ করি। হুডা বিউটি দিই, বাট তার সঙ্গে কিছু মিক্স অ্যান্ড ম্যাচ করি। সেটা আমি কিভাবে করি আমার ব্যাপার, আমি কাউকে বলবো না সেটা। সেটা তোরা আমার স্টুডেন্ট বলে তোদেরকে জানাচ্ছি, তোরাও এভাবে মিক্স অ্যান্ড ম্যাচ করে তাকে দিবি, ঠিক আছে। আমি কোথা থেকে কমাবো? আমি প্রোডাক্টটা যদি সম্পূর্ণই দিই তাহলে তো আমি টাকাটা কমাতে পারছি না, কিন্তু সেটা টাকাটা যদি না কমাই আমার কাস্টমারটাও চলে যাবে। তো আমাকে কাস্টমারটা ধরে রাখতে গেলে কি করতে হবে, তখন আমাকে মিক্স অ্যান্ড ম্যাচ করে কাজ করে নিতে হবে, ঠিক আছে। তো আমরা আজকে কি শিখবো? আজকে শিখবো একটা ক্রিম বেস দেবো আর একটা লিকুইড বেস দেবো, দিয়ে আমরা আজকে পুরো বেসটাকে রেডি করব, ঠিক আছে।
আর বলছি এগুলো তো গরমের সময়, এবার শীতের সময় তাহলে কি দেবো?
শীতের সময় আমরা সবসময় ক্রিম বেস ইউজ করব, ড্রাই হয়ে যাবে এরকম বেস ইউজ করব না, কারণ কে কি লাগবে।
ক্রিম বেস।
ম্যাট ফাউন্ডেশনকে একটু অ্যাভয়েড করব আমরা তখন। আর অ্যাভয়েড যদি নাও করতে পারি, যেমন হুডা বিউটি চেয়েছে মানে আমাকে হুডা বিউটিই দিতে হবে, সেক্ষেত্রে আমাকে ময়শ্চারাইজারের পরিমাণ খুব ডবল কোটে ময়শ্চারাইজার দিতে হবে, দু রকম তিন রকমের ময়শ্চারাইজার ইউজ করতে হবে। তখন জেল বেস তো দেবোই না, ক্রিম বেস ময়শ্চারাইজারটা এক কোটের পর আর এক কোট আর এক কোট, যাদের দেখবো খুব ড্রাই স্কিন তাদের 2 কোট 3 কোট ময়শ্চারাইজার আমরা আগে দিয়ে নেবো, ঠিক আছে। সেক্ষেত্রে গ্লো সিরাম ময়শ্চারাইজার বেশি করে সেক্ষেত্রে আমরা ইউজ করব, যাতে স্কিনটা পরবর্তী সময়ে ড্রাই না হতে থাকে। ম্যাট ফাউন্ডেশন দিয়েছি, দিতে তো হবে।
তাহলে ডার্মাটা তখন দেওয়া যাবে না?
আর
ডার্মাটা দেওয়া যাবে না তো বলছি?
হ্যাঁ, ডার্মা তোরা দিতে পারিস, ডার্মা দেওয়া যাবে না, না ডার্মাটা তাহলে কি করবি, ডার্মাটা তো দিতেই হবে। ডার্মাকে তখন কি করবি তোরা, ডাইরেক্ট দিবি না, ডার্মাকে তোরা তখন লিকুইড ফর্মে করার জন্য লাইফ লাইন পাওয়া যায়, পিএসসির অ্যাকোয়া গ্রিপ পাওয়া যায়, রিকোটের লাইফ লাইন পাওয়া যায়, সেইগুলো দিয়ে তারপরে ইংলটের ডিউরালাইন পাওয়া যায়, এইগুলো কয়েক ড্রপ মিশিয়ে নেবো আমরা, ওটাকে লিকুইড ফর্ম এরকম, এটাকে পাতলা, যেটা মোটা ঠিক করা প্রোডাক্টটা আছে ওটাকে একটু পাতলা করে নেবো। পাতলা করে নেওয়ার পর আমরা অ্যাপ্লাই করব। আর কাজটা করব তার আগে অনেকটাই মানে ময়শ্চারাইজারের লেয়ারটা একটু পরিমাণটাও বেশি দেবো, আর দুবার দুবার করে আমরা ময়শ্চারাইজার ইউজ করব। জেল ময়শ্চারাইজার আমরা তখন ইউজ করব না।
স্কিন প্রিপারেশনটা আমরা তখন একটু ভালো করে করব। স্কিন প্রিপারেশনটা আমাদের তখন একটু ভালো করে দরকার, একটু বেশি করে টোনার দিয়ে দেবো, একটু বেশি করে ময়শ্চারাইজার দেবো, একটু ওয়েট করবো। তারপরে তখন সিলিকন বেস প্রাইমারটা যদি আমরা না দিয়ে তখন যদি আমরা লিকুইড হাইলাইটারটা প্রাইমার হিসাবে ইউজ করি তাহলে স্কিনটা আর একটু গ্লো করবে। ঠিক আছে, বোঝা গেল? ওই সময়টা আমরা কি করতে পারি শীতকালে? তখন আমরা এই যে আমরা সিলিকন বেস প্রাইমারটা ইউজ করছি, এখানে সিলিকন বেস প্রাইমার না ইউজ করে আমরা এখানে ক্রিম বেস প্রাইমারও পাওয়া যায়, ম্যাকের ক্রিম বেস প্রাইমার পাওয়া যায়। তো সেই ক্রিম বেস প্রাইমারও আমরা তখন ইউজ করতে পারি। আমি ম্যাকের ক্রিম বেস প্রাইমারটা আমার কাছে এখানে নেই, আমার কাছে নেই, আমি নেক্সট দিন এনে তোদেরকে দেখাবো।
আছে আমার কাছে।
ক্রিম বেস প্রাইমারও পাওয়া যায়, সেই প্রাইমারটার জায়গায় আমরা ক্রিম বেস প্রাইমার দেবো সিলিকন বেস বাদ দিয়ে। প্লাস আমরা তখন লিকুইড হাইলাইটারটা দেবো স্কিনটাকে আর একটু গ্লো করার জন্য। গ্লো সিরাম আমার কাছে আছে, দেখাবো। সেই গ্লো সিরামটা আমরা যদি একটু ইউজ করি স্কিনটা আর একটু
সিরামটা তাহলে কখন ইউজ করবো? ওই ক্লিনিং টোনিং ময়শ্চারাইজার।
ক্লিনজিং হয়ে গেল। ক্লিনজিং টোনিংটা প্রথমে হয়ে যাবে, ময়শ্চারাইজারটা হয়ে যাবে বা ক্লিনজিং টোনিং হয়ে যাবে, সিরামটা আগে দিয়ে নেবো, দিয়ে ময়শ্চারাইজারটা দেবো। ঠিক আছে, সিরামটা যেহেতু জল টাইপের, তো জল জল কাজগুলো আগে করে নিয়ে তারপর শেষে ময়শ্চারাইজারটা দেবো। আজকে আমরা এই দুটো, হ্যাঁ, ক্রায়োলানের সুপ্রা প্যালেট, ক্রায়োলানের সুপ্রা প্যালেটটা এটা আছে আমার কাছে 6 পিসের, এটা 12 পিসেরও হয়। এইটা হচ্ছে কি বললাম ক্রিম বেস, মানে দুটোই ক্রিম বেস, ওটা একটু ম্যাট আর এটা হচ্ছে তোর অয়েলি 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 টাইপের, মানে এটা ব্লেন্ডিং করতে খুব সহজেই ব্লেন্ড হয়ে যায়, এই রকম যেরকম আমরা ফরএভার 52 এর কাজ করছি সেরকম। আর যেটা আমরা ডার্মা বলছি সেটা এর ওপরটা হবে সাদা রঙের, ব্লু গ্রিন কালারের ওপরটা লেখা দিয়ে আসবে। সেটারও 6টা পাওয়া যায়, 12টা পাওয়া যায়। 6টাটা নিলে অসুবিধা হয়, সব স্কিন কালারগুলো পাওয়া যায় না, ওই জন্য 12টাটা নিলে ওর মধ্যে তোরা ওই কী বলে এখানে আমরা কি দিলাম, ক্রিম ব্লাশার থেকে শুরু করে কন্ট্যুর থেকে শুরু করে সবটাই ওই 12টা প্যালেটের মধ্যেই তোরা পেয়ে যাবি। আর সেই জন্য তোরা ওটাকে তখন ঠিক করার জন্য কি দিতে হবে সেটা আমি দেখিয়ে দেবো তোদেরকে। পাতলা করার জন্য তোদেরকে অ্যাকোয়া গ্রিপ হোক, তারপরে
লাইফ লাইন।
রিকোডের লাইফ লাইন হোক, ওগুলো ইউজ করলে পাতলা হয়ে যায়। আমি পরের দিন ওটা মনে করে
ওটা থেকে ব্লাশ কন্ট্যুর ইউজ করলে ওকে পাতলা করার দরকার নেই।
না, ব্লাশারটা ইউজ করার, ব্লাশার যেহেতু আমরা ফুল মুখ গলাতে যেটা ইউজ করব সেটাকেই পাতলা করব। ব্লাশার বা কন্ট্যুর সেটাকে পাতলা করব না, কারণ হচ্ছে সেটা অল্প পরিমাণ জায়গাতে আমরা ছড়াতে চাইছি। যদি পাতলা করে দিই বেশি জায়গা ছড়িয়ে যাবে, কারণ আমার তো ফুল কভার করার দরকার নেই। কন্ট্যুর অল্প একটু জায়গা করব, ক্রিম ব্লাশ অল্প একটু জায়গা করব, সেই জায়গাগুলো আমরা পাতলা করতে যাব না, সেই জায়গাটা ওখানেই আমরা নেবো, করে নেবো। ঠিক আছে, আমি যেদিনকে ওয়াটারপ্রুফ করব সেদিনকে পুরোটাই তোদেরকে দেখাবো, ওর মধ্যে ড্রপ দিয়ে দিয়ে আমি করব, তো দেখাবো তোদের ড্রপ কীভাবে ইউজ করতে হয়। ইয়ে ডিশ দে।
এই যে।
ওর ক্ষেত্রে কি দেবো বল?
ডার্কটা কম আর ফেয়ারটা একটু বেশি।
ডার্কটা কম। এটারও তিনটে পাওয়া যায়। আমি এটার নামটা হচ্ছে ইন্দ্রপ্রস্থ। আমি তিনটে নাম বলে দিচ্ছি। এটার ফেয়ার টোন হচ্ছে রিকোডের, এটা ম্যাট ফাউন্ডেশন, এটার নাম হচ্ছে Indraprastha fair tone, medium tone হচ্ছে ম্যাড্রাস, আর ডার্ক টোন হচ্ছে ক্যালকাটা। এটা কি করলাম, ফেয়ার টোনটা একটু বেশি দিলাম। এবার ফেয়ার আর মিডিয়ামটাকে মিশিয়ে নিবি। তারপরে নেক্সট আয়, তোর কি লাগবে?
তো এই যে একে আমি সাজিয়েছি, এর নাম তৃষা। তো ও আমাকে সাজিয়েছে, আমি ওকে সাজিয়েছি, ও আমার পার্টনার। আর দেখো ঠিকঠাক হয়েছে নাকি কমেন্ট করে জানিও। আর এই দেখো আমার লুকটা। তো আজকে খুব একটা তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আজকে প্র্যাকটিস ছিল আর সবাই খুব ভালো মতন কাজও করছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো এবার বাড়ি যাওয়ার পালা, মেকআপ টেকআপ তুলে আমি তো জানো দুবার টোটো পাল্টিয়ে বাস ট্রেন করে অবশেষে আস্তে আস্তে সন্ধ্যে 7টা, পুরো অন্ধকার হয়ে গেছে একদম, কি বলবো। দেখতেই পাচ্ছ রাস্তা একদম পুরো অন্ধকার। কিন্তু এই যত দিন যাচ্ছে তত আরও মানে সন্ধ্যাটা যেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো আমাদের ক্ষেত্রেও খুবই মানে আমার ক্ষেত্রেও অনেকটাই অসুবিধা হচ্ছে, তো ও মানিয়ে চলছি। আর বন্ধুরা সারাদিনের জার্নি তো দেখলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো সুন্দর। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো টাটা, বাই বাই।